তুই আজ ধরাছোঁয়া রাগ, অভিমান, ভালোবাসা সকল কিছুর ঊর্ধ্বে চলে গেছিস। আমি যতই তোকে ডাকি তুই আর কোনোদিন বলবি না হ্যাঁ জান বলো। আমি আর কখনো তোর গলা শুনবো না। জীবন কত নিষ্ঠুর শিক্ষা দিয়ে দিল আমাদের বল। আমার পোস্ট স্টোরির একজনও ভিউয়ার হলে সেটা তুই ছিলি। আজকে আমার এই লেখাও তোকে আর স্পর্শ করবে না। আমি অনেক কপাল করে তোকে পাইছি। আল্লাহ যেন এমন কপাল কাউকে না দেয়। বিশে জুন দু হাজার একুশ তুই প্রথম আমাকে বললি তোর আমাকে ভালো লাগে। আমি টিপ পড়ি, তাই তুই একটা ফেসবুক পোস্ট করলি টিপ নিয়ে। আমি ভাবলাম আত্রা ফাত্রা ছেলে তুই, খালি খালি ফ্লার্ট করতেছিস, তার উপর পড়াশোনায় ডাব্বা। এরকম ছেলের সাথে কথা বলতে আম্মু নিষেধ করে দিছে। এরপর ইনবক্সে অনেক ফ্লার্ট চলল তোর। অক্টোবর দু হাজার একুশ, করোনার পরে আমাদের টার্ম ফাইনাল শুরু। সেবার ফিজিক্স পরীক্ষার প্রশ্ন ভীষণ কঠিন। আমি হিমশিম খাচ্ছিলাম আনসার করতে। চোখ পড়ল তোর দিকে। দেখি বেঞ্চে থুতনি দিয়ে অসহায়ের মতো তাকিয়ে আছিস খাতার দিকে। মায়া লাগলো, আহারে লিখতে পারছিস না। রিটেক কোর্সটা এই বছর পাশ করলি। পঁচিশে নভেম্বর দু হাজার একুশ তুই আমাকে বিকেলে কল করলি, অর্পা তুই কই? ভার্সিটি ডে আমি বের হব না কেন? জোরাজোরি করেও বের করতে পারলি না। আমি একটু পরে কল দিয়ে বললাম আমি বের হব। তুই ততক্ষণে শিববাড়ি চলে গেছিস। সেদিন বের হওয়া হলো না। পরের দিন হলের নিচে তোর আগের হর্নেটটা নিয়ে কল দিলি, নাম। আমি তো অবাক, এ পাগল বলেটা কি? এভাবে বাইকে চড়ে যাব সবাই কি বলবে? তুই তো নাছোড় বান্দা, নামতে বলছি নাম। তারপর আর কি, নামলাম, গেলাম বার্গার খেতে। নাগা নিয়ে তোর সে কি নাকের জল চোখের জল এক হয়ে গেল। এরপর আস্তে আস্তে শুরু হলো আমাদের ডেটিং পিরিয়ড।
দশই ফেব্রুয়ারি দু হাজার বাইশ তুই প্রপোজ করলি, তাও এটা বলে যে আজকে থেকে সব মেয়ে বাদ, তুই আমার সেটেল হওয়া অবধি ওয়েট করবি, আমি তোকেই বিয়ে করব। সেদিন আমরা বীরজারা সিনেমাটা দেখছিলাম। আমরা এক বছর একদম উথাল পাথাল প্রেম করলাম। এরপর আমাদের লাগলো একদিন মহা ক্যাচাল। ব্যাচমেট কেউ কাউকে গুনলাম না, যা থাকবই না। আমি কেঁদে একদম একাকার। তুই তো মুখ বোঝা এমনি, কাউকে বলতে পারলি না, খালি সিগারেট আর সিগারেট। বারো দিন পর আমরা আর পারলাম না। সব ভেঙে চুরে কান্নাকাটি শেষে আমি তোকে তপনদার দোকানে জড়াই ধরলাম। এরপর তিন মাস একদম একের প্রেম চলল। তারপর আবার লাগলো। এবারও কেউ কাউকে পাত্তা দিলাম না, করলাম ব্রেকআপ। টিকলো না সাত দিনও। তারপর আবার সব ঠিক তারপর আবার সব ঠিক করে র্যাগের আগে লাগলো মহা ক্যাচাল। তুই কনভেনার, সে কি ব্যস্ত, আমি তো পাই না। নয় অক্টোবর দু হাজার তেইশ তোর জন্মদিন। আমি রান্না করে রাখলাম, তুই র্যাগ নিয়ে দৌড়াতে গিয়ে আর রান্না খাওয়ার সময় হলো না। সে কি অভিমান আমার। এই নিয়ে দিলাম র্যাগের আগে আগে সব শেষ করে। তখন একটা বাজে অবস্থাই হলো আমাদের। একে তো র্যাগ, তার উপর জুনিয়র নিয়ে ভুল বোঝাবুঝি, কেউ কারো মুখ দেখি না, কিন্তু ভেতর তো পুড়ে ছারখার। তেইশে নভেম্বর দু হাজার তেইশ তোর কল আসলো। আমি ধরলাম না। সাগরে বললাম তোর বন্ধুকে বলবি আমাকে আর কল না দিতে। তুই সে কতবার কল মেসেজ, শেষে অনলাইন থেকে একটু কল দিয়ে হ্যালো হ্যালো শুনলি। তখন তোর কি বাজে অবস্থা। তিরিশে নভেম্বর দু হাজার তেইশ রিফার জন্মদিন শেষে কাদের ভাইয়ের দোকানে গিয়ে দেখি তুই বসা। দেখেই আমি সরে চলে আসলাম। তুই আমাকে এক ঝলক দেখে চুপচাপ বের হয়ে বাইক এমন টান দিলি, আমি বুঝতে পারলাম যে জ্বলতেছে। তাও আমি নরম হলাম না। এক ঘন্টা পর শুনি তুই রূপসা গিয়ে বাইক নিয়ে পড়ে গেছিস। কি যে কষ্ট পেলাম, তাও মন নরম হলো না।
পয়লা ডিসেম্বর দু হাজার তেইশ, আননোন নম্বরের কল। হ্যালো, কে? আমি। শুনেই বুঝলাম আমার ছোট মানুষটা। হ্যাঁ বল। তো একটু হল রোডে আয়, আমি প্রমাণ করে দিব জুনিয়রের সাথে আমার কিচ্ছু নাই। আমি অ্যাক্সিডেন্ট করছে দেখে আর আটকাতে পারলাম না, গেলাম। মুখের দিকে তাকায়ে কি মায়া লাগলো। কিছুক্ষণ পরে আমার হাত ধরে হাঁটুতে মাথা দিয়ে বললি, তোরে ছাড়া আমার শান্তি লাগে না, তুই পুরা আম্মুর মতো, আমার সব আছে, শান্তি নাই। অর্পা তোর ফেরত আসা লাগবে না, আমি তোর বাসায় প্রস্তাব দেব ছয় মাস পর। আমি তখনও চুপ। আচ্ছা, শামীম চৈতির মতো বিয়ে করে ফেলি তাহলে লুকায়ে? আমি জানি দুজনের কেউই রেডি না বিয়ে করতে, তাও কেউ কাউকে ছাড়া থাকতে পারি না, কোনোভাবেই হারাতে দেব না। আমি টাইম চাইলাম, যদিও নাটক। তেরোই ডিসেম্বর দু হাজার তেইশ আমি সিলেট যাব। মেহরাবকে বলে রাখছিলাম, মুগ্ধকে বললাম আমি সিলেট যাব, এখন ও যাবে। আমার জন্য হেলমেট কিনলো, স্নিগ্ধ, জিদান ওদেরও রাজি করালো। সেদিন আমাকে মেন গেট থেকে বাইকে চড়াইয়ে সেই সাস্ট অব্দি নিয়ে গেল। কি কষ্টটাই না হয়েছিল একা একা এত দূর ড্রাইভ করতে। চোখগুলো লাল হয়ে গেছে, তাও সারা পথ কত কথা বললাম আমরা দুজন দুজনের সাথে। পনেরোই ডিসেম্বর দু হাজার তেইশ আমরা শ্রীমঙ্গল গেলাম। রাতে ট্রুথ অ্যান্ড ডেয়ার খেলায় কত কত সত্যি বের হয়ে আসলো তোর। আমি যা মাইরটা দিলাম, পরের দিন আমাকে খুলনা নামাই দিলি। উনত্রিশে মার্চ দু হাজার চব্বিশ আমি ঢাকা গেলাম, আজমপুর, যেখানে তোর লাশটা পড়েছিল আমি ওখানে নামলাম। পরের দিন তুই, আমি, স্নিগ্ধ, আদ্রিতা গেলাম শপিংয়ে। নিজে খুঁজে খুঁজে আমাকে পছন্দ মতো দুইটা জামা কিনে দিলি। ট্রায়াল রুম থেকে বের হলেই তোর চোখে মুখে হাসি, জান কি সুন্দর লাগছে তোকে। আর তোর বরাবরের প্রিয় মিস্টার মানিকের বার্গার, ওটা তো আমাকে তুই খাওয়াবি।
এগারোই মে দু হাজার চব্বিশ, রক অ্যান্ড রিদমের কনসার্ট। আমি আতিফ আসলামেরটাই যেতে পারিনি, এটাতে যাবই। জিদান, স্নিগ্ধ, রাহাত ওরাও আসবে। গেলাম সবাই। গেটে ঢুকতে মারামারির মতো শুরু হলে তুই সে কি আমাকে বারবার হাত দিয়ে সরাই দিচ্ছিস, তোর গায়ে ধাক্কা লাগতেছে, আমার গায়ে যেন না লাগে। ঢুকলাম কোনোভাবে, কতবার জড়ায় ধরলাম, চুমু খাইলাম। শেষে অনি হাসান পূর্ণতা বাজাবে আর মিজান গাইবে। আমি দেখি না। তুই আমাকে বললি কাঁধে বস। আমিও আর দুনিয়ায় চিন্তা না করে বসলাম কাঁধে চড়ে। তুমি সেই পূর্ণতা আমার অনুভবে, শুনলাম তোর কাঁধে বসেই। সেদিন সারা রাত ঢাকা শহরে চড়ে বেড়াইলাম। হাতির ঝিলে এসে আমি মুগ্ধর পিঠে হেলান দিয়ে বসে আছি। জিদান বলল, অর্পারই ভালো। হ্যাঁ, আসলেই জিদান, আমারই ভালো ছিল দিন। পুরানো ঢাকার কত খাবার দাবার খেলাম আমরা। টিএসসিতে স্নিগ্ধর সাথে গ্যাঞ্জাম করলাম। পরের দিন বিকেলে আমাকে বাসে তুলে দিলি তুই। একুশে জুন দু হাজার চব্বিশ, অঙ্কুরের বিয়েতে তোকে সারপ্রাইজ দিতে গেলাম। তুই আগেই টের পেয়ে গেছিলি। মন খারাপ আমার, তাও তুই বললি জান আমি টের পাই নাই। আন্টি আমাকে গরুর মাংস মুখে তুলে দিতে দিতে বলল, দুই ছেলের একসাথে বউ আনবো। আমি একটু সরে এসে তোর মুখে একটা খেজুর দিতে যাব, তখনই দীপ ভাই আর ভাবি সামনে পড়ে গেল। তুইও আচমকা দেখিয়ে বললি, এই যে ভাইয়া ভাবি। আমি লজ্জা পেলে ভাবি আমাকে নিয়ে একটু মজা করলো। খাইতে বসার আগে আমি বলে দিছিলাম সাদা পাঞ্জাবি, হলুদ লাগে না যেন। ঠিকই লাগলো। তুই দূর থেকে হাত উঁচু করে দেখাই বললি, হলুদ লেখে গেছে অর্পা। আমি দিলাম ঝাড়ি। কিছুক্ষণ পরে তুই নিচে নেমে গেলি লিফট ধরে। ওইটাই তোকে আমার শেষ দেখা। কেন যেন তাকিয়েছিলাম তোর দিকে। সেদিন তুইও একটা হাসি দিয়ে আমাকে ফেলে নেমে গেলি। জান, মনে আছে তোকে আমি একটা ডায়েরি লিখে দিছি, হাফ আমার লেখা, আমাদের কত ছবি সেখানে, বাকিটা আমি তোকে লিখতে বলছিলাম। জীবনে আমাদের ওই ডায়েরির কটা পেজের থেকেও ছোট, তাই না বল?
কত তোলা তোলা করে ভালোবাসছিস আমায় তুই। এত ছোটাছুটির পরেও আমার কাছে এসে সব ঠান্ডা তোর। আমার এত মেজাজ, এত রাগ, সব কেমন চুপ করে সহ্য করে গেছিস। কোনো দিন আমাকে একটা বাজে কথা বলিসনি, উঁচু গলায় কথা বলিসনি। আল্লাহ, কি আদর, কি আদর, কত যত্নে আমাকে তুই রাখতি মুগ্ধ। একবার মনে করে দেখ, আজকে তুই বীরের মতো সবার মনে বেঁচে আছিস। জান, আমি তো আগেই জানতাম তুই বীর, তুই আমার মুগ্ধ, আমার একটাই মুগ্ধ ছিল। এখন আর আর্তনাদ করি না। I am so proud of you জান, I am I am so proud of you জান। I mean you are hero, a great soul. আমার কাছে তুই তো একটা বাচ্চা। যেই মাথায় তোর গুলিটা লাগলো মুগ্ধ, আমি কত সহস্রবার হাত বুলাই দিছি, আদর করে দিছি। আজকে আমি তোকে ছুঁতে পারি না, কিন্তু তুই তো নাকি আর আমার একার নয়, পুরো দেশের হয়ে গেছিস। মেনে নিলাম। সারা জীবন তো তোর আদর সোহাগের ভাগ কাউকে দেইনি, আজকে তাই কাউকে পাচ্ছি না যাকে জিজ্ঞেস করতে পারি তোমার কি একই হাহাকার? আমার মুগ্ধ আর নেই, কিন্তু তুই আমাকে পূর্ণ করে দিয়ে গেলি মুগ্ধ।